আপনারা গতকালকে একটি ভিডিও দেখেছেন যে একজন পুলিশের এএসপি কে পিটিয়ে মারার অভিযোগ, আপনারা আমি জানি না আপনারা অনেকেই দেখেছেন মনে হয়। তাহলে যদি একজন পুলিশের এরকম ঊর্ধ্বতন কর্মকর্তারে যদি এইভাবে পিটিয়ে মারার অভিযোগ থাকে, আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এটি সঠিক তদন্ত করে এবং তদন্ত দ্রুত তদন্ত শেষ করে যারা যারা তদন্তের মধ্যে দিয়ে যা বেরোয় আসবে, যদি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
পুলিশ সদস্যকে পিটিয়েছে একজন ভিভিআইপির নাতি, অনেক ব্যক্তিটির বা গুণধর সেই নাতির নানা, তিনি হচ্ছেন আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন।
এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন, মারপিট করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না। সাহস।
কারণ পুলিশ একটি হচ্ছে গিয়ে একটি ফোর্স, ডিসিপ্লিন ফোর্স, এবং পুলিশের যে অবদান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় কখন ছিল না পুলিশের অবদান। দুই একজন পুলিশের কারণে হয়তো আমরা বিভিন্ন সময় পুলিশের বিরোধিতা করছি, কিন্তু একই সময় বলতে চাই যে এখন সময় আসছে পুলিশ ডিপার্টমেন্টের পাশে দাঁড়িয়ে এই বিচারের ব্যাপারে সোচ্চার হওয়ার এবং কোনোভাবেই কোনো কিছু
হ্যাঁ, ব্যারিস্টার সুমন সাহেব খুব চমৎকার এবং খুব সুন্দর কথা বলেছেন যে একজন পুলিশের ঊর্ধ্বতম একজন কর্মকর্তাকে এভাবে পিটালো, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, অবশ্যই তার বিচার হওয়া উচিত। তবে আমার কথা হচ্ছে কারা কেন এই পুলিশ অফিসারকে পিটালো? কিন্তু কথা হচ্ছে পুলিশ অফিসারের গায়ে মানে কাদা পর্যন্ত সরতে পারে না, আর সেই পুলিশ অফিসারকে এরকম ভাবে বেধড় মারা মারলো, এখন পর্যন্ত পুলিশ কোনো কিছু করতে পারলো না। কারণ হচ্ছে যারা মারছে তারা হচ্ছে উপরের লোক, উপরের লোক, এমপি মন্ত্রীর একেবারে নিকটতম লোক, ঠিক আছে, এই জন্য কিছু করতে পারে না। কিন্তু যদি কোন একটা হুজুর তাদের গায়ে একটা বাতাসও লাগাইতো, দেখতেন আজকে কি হয়ে যাইতো, হুজুরদের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলতো। চলেন আপনাদের স্ক্রিনের মাধ্যমে আগে পুরো ভিডিও ক্লিপটি দেখাই, তারপর কিছু কথা বলছি।
বা কোনো পুলিশ যদি অপরাধ করে, এই ক্ষেত্রে আমরা যেভাবে সোচ্চার হই, আমি আশা করি যে আমি সহ আমরা যারা বিভিন্নভাবে প্রতিবাদ করি, আমরা চলেন এই যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ বা পুলিশের বিরুদ্ধে যে অপরাধ, পুলিশের এরকম ঊর্ধ্বতন কর্মকর্তারে যদি এইভাবে পিটিয়ে মারার অভিযোগ থাকে, তাহলে কিন্তু পুলিশের যে পুলিশ যেভাবে দিনে রাতে কাজ করে, আমাদের যে পজিটিভ পুলিশ যে যেসব কাজগুলো আমাদেরকে এই পর্যন্ত বাঁচাই রাখছে, পুলিশ ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই চলতে পারবো না। পুলিশের কারণেই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন আর যাই বলেন, পুলিশের কারণেই কিন্তু। আমি একটা কথা বলতে চাই যে অনেকের হয়তো পুলিশের বিরুদ্ধে কথা বললে হয়তো মনে করেন যে এই পুলিশের বিভিন্ন অভিজ্ঞতার কারণে হয়তো বিভিন্ন সময় আমরা পুলিশের অপরাধের কথা বলি। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো যে এটি সঠিক তদন্ত করে এবং তদন্ত দ্রুত তদন্ত শেষ করে যারা যারা তদন্তের মধ্যে দিয়ে যা বেরোয় আসবে, যদি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করা। পুলিশ একটি হচ্ছে গিয়ে একটি ফোর্স, ডিসিপ্লিন ফোর্স, এবং পুলিশের যে অবদান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন সময় কখন ছিল না পুলিশের অবদান। দুই একজন পুলিশের কারণে হয়তো আমরা বিভিন্ন সময় পুলিশের বিরোধিতা করছি, কিন্তু একই সময় বলতে চাই যে এখন সময় আসছে পুলিশ ডিপার্টমেন্টের পাশে দাঁড়িয়ে এই বিচারের ব্যাপারে সোচ্চার হওয়ার এবং কোনোভাবেই কোনো কিছুতেই যেন এখানে লেন্দি করা না হয়। আমি পুলিশের তদন্ত বিভাগ বা পুলিশের যারা তদন্ত করেন বা যারাই তদন্ত করবেন তাদের প্রতি অনুরোধ রইল, এমনভাবে একটি এক্সাম্পলারি উদাহরণ দেওয়ার মতো যিনি একটি তদন্ত করে এর যেন বিচারের মুখোমুখি করা হয়, আর যেন ভবিষ্যতে আমরা কখনোই কোনোভাবেই যেন এগুলা দেখতে না পাই। কারণ পুলিশের মনোবল যদি নষ্ট হয়ে যায় আর পুলিশ যদি কখনো মনে করে যে তাদের পক্ষে বলার মতো লোক কম, তাইলে কিন্তু আপনি পুলিশ থেকে যে ধরনের সার্ভিস আশা করেন আপনি সার্ভিস হয়তো দেখেন, আমরা কিন্তু কারো বিরুদ্ধে না, আমরা যারাই অপরাধ সংগঠিত করবেন তাদের বিরুদ্ধে কথা বলতে চাই। কারণ আমরা যারা বাংলাদেশে বিশ্বাস করি, আমরা যারা মনে করি যে বাংলাদেশটারে সোনার বাংলা বানাইতে চাই, তারা কখনো কার বিরুদ্ধে থাকবো বা কার পক্ষে থাকবো এটা নির্ণয় করা যাবে না। নির্ণয় করতে হবে যে অপরাধ কে করেছেন তার বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই, তার বিরুদ্ধে আমরা কথা বলতে চাই। আমি তরুণ সমাজকে বলবো যে কার পক্ষে গেলেন আর কার বিরুদ্ধে গেলেন এটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে গিয়ে যেখানেই অপরাধ সংগঠিত হবে এটাকে অ্যাড্রেস করেন, সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কথা বলেন, দেখবেন আপনার অ্যাড্রেসের কারণে বিভিন্ন যারা সরকার সহ বাধ্য হবেন এই যারা যারা অপরাধ করবেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে। না, আবারও বলবো যে আমি এই যে পুলিশের উপর যে নির্যাতন হয়েছে এটার তদন্ত, সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং আমি আশা করব সরকার দ্রুত ব্যবস্থা গ্রহণ করে পুলিশ ফোর্সের মধ্যে যে অসন্তুষ্টি যদি থেকে থাকে এটা যেন দূরীভূত।
এবার বাংলাদেশের ভিভিআইপির এক নাতি পুলিশকে বেধড়ক পিটিয়েছেন, মারপিট করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই ভিআইপির নাম এবং তার নাতির নামটি পর্যন্ত ছাপানোর লেখার দুঃসাহস দেখাচ্ছেন না। ঘটনাটি ঘটেছে খোদ কূটনীতিক এলাকা বাংলাদেশের রাজধানীর ঢাকার, যেটা বলা হয় বনানী এবং গুলশান, সেই গুলশানের নব্বই নম্বর সড়কে। ঘটনাটি যদি আমি একটু আপনাদের পড়ে শোনাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন যে সাতই মে আনুমানিক রাত আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়ক, United National High Commissioner for Refugee এর অফিসের সামনে। এই সড়কেই নেদারল্যান্ড এম্বাসি, নেদারল্যান্ড সরকারের দূতাবাস। এখানেই এটি প্রাইভেট কারে চার পাঁচজন যাত্রী ছিলেন, তারা বেপরোয়াভাবে চালিয়ে আসছিলেন প্রাইভেট কারটি। আর অপর দিক থেকে একটি মোটর সাইকেল আসছিলেন। তো মোটর সাইকেলটি স্বভাবতই নিয়ম মেনেই নিয়ম মেনে আইনগতভাবে যে গতি রাখা দরকার সেই গতিতেই তারা চালাচ্ছিল মোটরসাইকেলটি। তো অপর দিক থেকে আসা সেই চার পাঁচজনের প্রাইভেট কারটি ধাক্কা দেয় সেই বাইকে, মুখোমুখি সংঘর্ষ হয়। এক পর্যায়ে মোটরসাইকেলের সামনের চাকাটি দুমড়ে মুচড়ে ভেঙে তছনছ হয়ে যায়। একটি পরিস্থিতি তৈরি হয়। সেই প্রাইভেট কারে থাকা চার পাঁচজন মোটরসাইকেলওয়ালাকে ব্যাপক গালিগালাজ, ধমক, রাগ ইত্যাদি নানাভাবে হুমকি। তো পাশেই দায়িত্বরত পুলিশ যারা, তারা আসছেন, তারা এসে বলছেন যে আপনারা এখান থেকে সরে যান, কারণ আপনাদের কারণে রাস্তায় অলরেডি যানজট সৃষ্টি হয়েছে। এটা বলার কারণেই ওই প্রাইভেট কারে থাকা ড্রাইভার সহ যে চার পাঁচজন, তারা ওই পুলিশ সদস্যের উপরেই চড়াও হন এবং এক পর্যায়ে তিনি তার পরিচয় দেন, অর্থাৎ প্রাইভেট কারের যে চালক, পরিচয় দিয়ে সেই পুলিশকেই বেধড়ক পিটানো শুরু করেন।
তো পুলিশের সেই সদস্যটি বেচারা উপায়ান্তর না দেখে নেদারল্যান্ড দূতাবাসের দিকে দৌড় মারেন এবং দূতাবাসের ভিতরে আশ্রয় লাভ করেন বা জীবন বাঁচার জন্য দৌড় মারেন। এই হচ্ছে অবস্থা। তারপরে পরে অনেক ঘটনা ঘটেছে, সেখানে আরও অতিরিক্ত পুলিশ আসছে, গুলশান থানার পুলিশ আসছে, এসে যাই হোক পরিস্থিতি মোটামুটি প্রায় ঘন্টাখানেক পরে তারা নিয়ন্ত্রণে এনে সেই দুইজন যারা ড্রাইভিং সিটে ছিলেন প্রাইভেট কারের আরেকজন, তাদেরকে পুলিশের সদস্যরা সুন্দরভাবে সেখান থেকে নিরাপদে নিয়ে যান। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে প্রাইভেট কার, ওই প্রাইভেট কারে যারা ছিল তারা বাংলাদেশের টপ ভিভিআইপিদের ভিআইপি ভিভিআইপির নাতি। এখন দুঃখজনক হলো যে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পিটালো, মেরে অবস্থা নাস্তানাবুদ করে দেওয়ার পরেও তাদের নামটা পর্যন্ত কোনো গণমাধ্যমে আসলো না। কি দুঃখজনক ব্যাপার, চিন্তা করেন। পুলিশের কেউ নামটা নেওয়ার দুঃসাহস দেখাচ্ছেন না। করলে সাংবাদিকরা ফোন করলে বলে এ বিষয়ে মন্তব্য করতে রাজি নয়। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বন্ধুগণ। মানে ভিআইপিরা সাত খুন করলেও মাফ, আর আমি আপনি সাধারণ জনগণ পেটের দায়ে আপনি একটি সামান্য অপরাধ করবেন, যদিও সব অপরাধই অপরাধ, আমি বলছি না যে কোনো অপরাধ জাস্টিফাইবল, বাট আপনার অবস্থা আর ঠিক নেই। তারা ওই যে বললাম সাত খুন করলেও মাফ পেয়ে যায়। এই হচ্ছে ভিআইপিদের বাংলাদেশ। এটা সাধারণ জনগণ কিংবা আমার আপনার বাংলাদেশ আজকে নেই। বাস্তব একটি ঘটনা বললাম, তাও এই ঘটনাটি বাংলাদেশের একটি মাত্র জাতীয় দৈনিক মানব জমিন পত্রিকায় আসছে, উল্লেখ করতে পারেন নাই। অন্যান্য।
পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। দেখেন বর্তমান সময়ে জোর যার মুল্লুক তার, যে নরম ওই নরমের উপর দেয় আরো বেশি পাথরটা চাপা দেয়, জানে যাতে করে শেষ হয়ে যায়। ওর নরম হইল কেন দেখেন নাই? বর্তমান সময় মানে একটা কুকুর, একটা কুকুর কিন্তু সাধারণত একটা কুকুর আর একটা কুকুরে দেখলে দৌড়ানি মারে। কেন দৌড়ানি মারে? যাতে করে মানে সে সবল না, ঠিক আছে, সে সবল না কেন, সে দুর্বল কেন হলো, এটা হলো মূল কথা। বর্তমান সময়ে যারা কোরআন হাদিসের কথা বলে, উচিত কথাগুলো বলে, তাদেরকে মানে দেখতে পারে না, ঠিক আছে, তাদের ভালো লাগে না, তাদের কোনো কথা শুনলেও তাদের মানে কিছু মানুষের গায়ের মধ্যে জ্বালা পোড়া উঠে যায়। কি বাস্তব কথা বলছি না? অবশ্যই কিছু মানুষের কাছে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব, কিন্তু এটাই বাস্তব। এই যে দেখেন একজন পুলিশ কর্মকর্তাকে এইভাবে বেধড় মারা মারলো, অথচ এখন পর্যন্ত কোনো অ্যাকশনই হয় নাই, আর হবেও না, আর হবেও না। কিন্তু যদি এই একটা পুলিশে কোনোদিন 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 কোনোভাবে যদি একটা হুজুররা, মাদ্রাসা শিক্ষক বা মসজিদের ইমাম মুয়াজ্জিনরা যদি একটু গায়ে হাত দিত, দূরের কথা, যদি তর্কাতর্কিতে যাইতো, তাহলে অবস্থা যে কি হয়ে যেত, কোন দিক থেকে কোন দিক যেত আমি জানি না ভাই, এটা আল্লাহ ভালো জানে এতক্ষণ পর্যন্ত কি হয়ে যেত দেশে। অথচ এগুলো নিয়ে কোনো নিউজ পোর্টালে, নিউজ চ্যানেলে কোনো নিউজ করবে না, কারণ হচ্ছে নিউজ করতে গেলেও ভয়, চাকরি থাকে কিনা, দেশে থাকতে পারে কিনা, এগুলো নিয়ে ভয় আছে। আর কোনো কথা না, এদেশে এরকম হবে, এরকম যারা জুলুম করবে তাদের উপরও অন্য মানুষ জুলুম আল্লাহ একটা ব্যবস্থার মাধ্যমে করে দেয়। আর কোনো কথা, ভিডিওটা সব শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
মানুষ থাকার যে ঘর বানায় এটা সুন্দর করে বানায়। পৃথিবীর কোন প্রাণীর ঘর এত সুন্দর নেই, পৃথিবীর কোন প্রাণীর বিছানা এত সুন্দর নাই।
মানুষ সুন্দর ঘর, সুন্দর বাড়ি, সুন্দর বিছানায় ঘুমায়, সুন্দর গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়। মানুষকে আল্লাহ তাআলা আজব সৌন্দর্য দান করেছেন। যদিও লোকটা কালো, কিন্তু আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়ে ভালো। এ কারণে সে কালো হলেও সে চাঁদের চাইতে ভালো, চাঁদের চাইতে সুন্দর। নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চাচাকে বলতেছেন, এই চাচা কান্দেন কেন? না বললে সারাসারি নাই, গোপন কথা তোমার উৎপাতি বলতে হয়। তোমার চাচিকে বলছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর না হও তাহলে তুমি তালাক। এখন দেখি তোমার চাচি কালা আর চাঁদ হলো সাদা। নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, চাচা নো টেনশন, কারণ আপনার তালাক হয় নাই, চাচি এখন আপনারই আছে। কয় কেমনে আছে? কয় চাচির কথা কোরআনে আছে। এই কথা বলছে আর তো খুশি হয়ে গেছে কি আমার বউয়ের কথা কোরআনে আছে। তুমি বললা, তোমার হুজুরে দেই কয় তালাক হইছে, কয় হুজুর বিষয়টা খেয়াল করে নাই, আমি খেয়াল করছি তাই আমি বললাম। গেছে চলো যাই হুজুরের কাছে যাই। চাচা যায় হুজুরের সাথে খুব গরম। হ্যাঁ আপনি বললেন বউটা গেছে গা, টেনশনে কান্দে কত চোখের পানি ফেললাম, আর এখন এই বাচ্চায় কয় আছে, তাও নাকি আমার বউয়ের কথা কোরআনে আছে। কে বলেছে? কে বলেছে? কয় নোমান বিন সাবিত বলেছে, আপনাদের ছাত্র নোমানে কইছে। উস্তাদে কয় নোমান যদি বলে থাকে তাহলে হইতেও পারে। এ কারণে আমাদের ইমাম হানাফি মাযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা কি বলা হয় ইমামে আজম, সবচেয়ে বড় ফকিহ, সবচেয়ে বড় আলেম। কারণ ইমাম আজম আবু হানিফাকে আল্লাহ তাআলা এমন ইলম দান করছেন। আমাদের কাছে আকল আছে, বিজ্ঞানীর কাছে আকল আছে, আর নোমানের কাছে ইলমের খাজানা আছে। এমন ইলমের খাজানা নোমান বিন সাবেতকে আল্লাহ তাআলা দান করেছেন। ফকিহের মসনদে যখন ইমাম আজমকে বসায় কেউ ইমাম আজমের দিকে তাকাবে, তো ইমাম আজমকে বাদশাহ বাদশাহ মনে হবে। আর দুনিয়ার যত আইম্মায়ে মুজতাহিদিন ফকিহরা আছে, ইমাম আজমের সামনে তাদের সকলকে বাচ্চা বাচ্চা মনে হবে।
ইমাম আজম থাকবেন বাদশার চেয়ারে, আর বাকি সব আইম্মারা থাকবে বাচ্চার চেয়ারে। হানাফি মাযহাবের বড় ইমামকে আল্লাহ এত বড় ফকাহাত দান করেছে। যেমন ফকিহ ছিল তেমন বুদ্ধি ছিল। একবার তো জমানার ওই জমানার বড় একজন ইমাম সাহেব, উনি ওনার বউরে বলছে, তুমি যদি আমার সাথে কথা না কও তাহলে তুমি তালাক। বউ আবার খুব তেরা মেজাজের।